উড়ানের মাধ্যমে ছোট পর্দায় পা রেখেছেন অভিনেত্রী রত্নপ্রিয়া। পূজারিনী হিসেবে বেশ জনপ্রিয়তাও অর্জন করেছেন তিনি। রিল লাইফে প্রতীক সেন তার নায়ক, কিন্তু বাস্তবে রত্নপ্রিয়ার জীবনের আসল মহারাজকে তা জানো কি? বাস্তবে টেলিপাড়ার জনপ্রিয় পরিচালক কৃষ বসুর সঙ্গে সম্পর্কে রয়েছেন রত্নপ্রিয়া। হ্যাঁ, জি বাংলার পরিণীতা পরিচালকের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন তিনি। কিছুদিন আগে ছিল পরিচালকের জন্মদিন, আর প্রেমিকের জন্মদিনে আদুরে শুভেচ্ছা বার্তা এলো নায়িকার তরফে। কৃষকে বাহুডোরে আগলেই ছবি দিলেন রত্নপ্রিয়া। ক্যাপশনে লেখেন, শুভ জন্মদিন mamma, more power to you. Ratnapriya নিজেই একজন প্রশিক্ষিত নৃত্যশিল্পী। সুদীপ্তা চক্রবর্তীর কাছে অভিনয়ের তালিমও নিয়েছেন তিনি। কৃষের হাত ধরেই অভিনয় জগতে পা রেখেছেন রত্নপ্রিয়া। নিজেদের সম্পর্ককে কোনোদিন গোপন রাখেননি দুজনে। সোশ্যাল মিডিয়ায় হামেশাই মিষ্টি ছবি পোস্ট করেন তারা। সম্প্রতি কলকাতায় নিজের ফ্ল্যাটও কিনেছেন কৃষ। তো বন্ধুরা, এই সেলেব জুটিকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।